ব্রাহ্মণবাড়িয়া পরিত্যক্ত মালামাল কিনে নিয়ে বিএনপির দুই গ্রুপের সংঘর্ষে অন্তত দশজন আহত হয়েছে। এ সময় বেশ কয়েকটি বাড়িঘরে ভাঙচুর এবং ধানের গোলায় আগুন দেওয়া হয়। মঙ্গলবার সদর উপজেলার বদুল ইউনিয়নের নন্দনপুর গ্রামে এই ঘটনা ঘটে। পুলিশ ও স্থানীয়রা জানায়, সদর উপজেলার নন্দনপুর বিসিক শিল্পনগরী এলাকার ডেকু ফুড নামে একটি বিস্কুট কোম্পানির গুঁড়া বিস্কিট এবং পরিত্যক্ত মালামাল বিক্রির কথা ছিল। এইসব মালামাল কিনতে বদুল ইউনিয়নের সাধারণ সম্পাদক মোহাম্মদ হারুন ও সোহেলপুর ইউনিয়ন বিএনপির সভাপতি নাসির খন্দকার দুজনের মধ্যেই তর্কে জড়ায়। কিছুক্ষণ পর উভয় পক্ষের সমর্থনে সোহেলপুর ইউনিয়নের হারিয়া গ্রামে ও বদুল ইউনিয়নের নন্দনপুরের লোকজন দেশীয় অস্ত্র নিয়ে সংঘর্ষে জড়ায়। এ সময় বেশ কিছুক্ষণ দেশীয় অস্ত্র নিয়ে সংঘর্ষ চলে। পরে ব্রাহ্মণবাড়িয়া সদর মডেল থানা পুলিশ ঘটনাস্থলে এসে চার রাউন্ড ফাঁকা গুলি ছড়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে।
উচ্ছিষ্ট ডাস্ট কেনাবেচা নিয়ে দুই পক্ষের মধ্যে তর্ক বিতর্ক থেকে সংঘর্ষের সূত্রপাত। উভয় পক্ষে প্রায় ছয় সাতশো লোক একত্রিত ঝগড়ায় লিপ্ত হয়। আমরা সেখানে উপস্থিত হয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনি।
এই ঘটনায় বিএনপির দুই নেতার লোকজন সংঘর্ষ জড়িয়ে পড়ে এবং এ সময় দশজন আহত হয়ে আহতদেরকে ব্রাহ্মণবাড়িয়ার সদর সহ স্থানীয় হাসপাতালে তাদেরকে চিকিৎসা দেওয়া হয়েছে। তবে পুলিশ জানিয়েছেন এই মুহূর্তে পরিস্থিতি নিয়ন্ত্রণে রয়েছে। Khandakar Raihan, D B C news, Brahmanbaria.